শোন, তুই আমার সেই বন্ধু যাকে আমি কখনো হারিয়ে ফেলতে চাই না, যাকে কোনো কিছু বলার আগে আমার একবারও ভাবতে হয় না। তুই আমার সেই বন্ধু যে আমার সব প্রবলেমে আমার সাথে থাকিস। আমার সাথে আমার পরিবার থাকুক বা না থাকুক, আমি জানি আমার প্রত্যেকটা প্রয়োজনের দিনে তুই আমার সাথে থাকবি। আমার পার্সোনাল প্রবলেম হোক কিংবা কোনো ফ্যামিলি প্রবলেম, তুই সবসময় আমায় সাপোর্ট করিস। তুই তো আমার সেই বন্ধু যে আমায় ভুল পথে যাবার আগে আটকে দিয়েছিস। আবার সব সময় এটা বলেছিস যে কোনটা আমার জন্য ঠিক আর কোনটা ভুল। Thank you রে, আমার মন খারাপে সবসময় আমার পাশে থাকার জন্য। তোর জন্য আমি জীবনে কখনোই হাসতে ভুলে যাইনি। তুই আমার সেই বন্ধু যাকে আমি কখনো হারাতে চাই না। আমি চাই পরবর্তী যতগুলো জন্ম হোক, প্রত্যেকটা জন্মে যেন তুই আমার বন্ধু হোস, আর এইভাবেই আমাকে প্রত্যেকটা জন্মে সাপোর্ট করে যাস, আমাকে এইভাবেই আগলে রেখে যাস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং ভিডিওটি অবশ্যই তোমার সেই বেস্ট ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।